ঠিক আছে।
সুধী ফুটবল প্রেয়সী দর্শক শ্রোতা মণ্ডলী, শিল্পী যেমন আপন মনের মাধুরী মিশিয়ে তুলির আচরে তার শিল্পকে ফুটিয়ে তুলেন, কবি যেমন পরতে পরতে কবিতা সাজিয়ে কাব্য গ্রন্থ তৈরি করেন, ঠিক তেমনি আজকের এই ফুটবল গ্রাউন্ডে দর্শকদের উপস্থিতি এবং সাজসজ্জা সবকিছু মিলিয়ে যেন নববধূর রঙিন সাজ দিয়েছে। আর দর্শকদের জনস্রোত ইতিমধ্যেই জনসমুদ্রে পরিণত হয়েছে। যারা ফুটবলের পরতে পরতে যে রোমাঞ্চ রয়েছে, সেই রোমাঞ্চে রোমাঞ্চিত হবার জন্য ইতিমধ্যেই দর্শক গ্যালারিতে এসে উপস্থিত হয়েছেন। আপনাদের সকলকেই জানাই কামবক্সের পক্ষ থেকে সুস্বাগত। ইতিমধ্যেই কিক অফের মাধ্যমে আজকের ফুটবল রঙ্গমঞ্চের দামামা বেজে উঠেছে। দুদলের পরিচিতি না জানালে নয়, কামবক্সের ডান পাশটিতে অর্থাৎ মাঠের অর্থাৎ পশ্চিম পাশের যে অর্ধ মাঠ রয়েছে সেটির দায়িত্বে রয়েছে খানিকটা হলুদ জার্সি পরিহিত আলফাজউদ্দিন মুক্তার ফাউন্ডেশন সনমানিয়া কাপাসিয়া গাজীপুর। অপর পক্ষে তাদেরকে বিট করে যাচ্ছে কামবক্সের বাম পাশটিতে অর্থাৎ মাঠের পূর্ব পাশে লাল সবুজের সংমিশ্রণে জার্সি পরিহিত সাতপাইকা ফুটবল একাদশ শিবপুর নরসিংদী। দুদলের আজকের এই মহারণ বলে কথা, কেউ কাউকে চুল পরিমাণ ছাড় দিয়ে কথা বলবে না। শুরু থেকেই আমরা লক্ষ্য করছি বিনা মেঘে বজ্রপাতের নেই একটি চমৎকার আক্রমণ করেছিল। এই মুহূর্তে বাম প্রান্ত দিয়ে একটি যুগলবন্দি আক্রমণ, বিপজ্জনকের এই বল এখনো বিপদ কাটেনি। বল দখলের লড়াই শেষ পর্যন্ত নিজেদের দখলে বল নিয়ে সেই হলুদ জার্সি পরিহিত যারা রয়েছে, আবারও জানিয়ে দিচ্ছি দর্শক, আলফাজউদ্দিন মুক্তার ফাউন্ডেশন সনমানিয়া কাপাসিয়া গাজীপুর হলুদ জার্সি পরিহিত যারা রয়েছেন তারা এই পক্ষে রয়ে খেলছেন। অপর পক্ষে লাল সবুজধারী সবুজ রঙের মিশ্রণে জার্সিধারী খেলোয়াড় যারা রয়েছেন তারা সাতপাইকা ফুটবল একাদশের হয়ে খেলছেন। হাফ লাইনে বল, সেখান থেকে জার্সি নাম্বার 7 কাকে দেবেন?
লম্বা জার্সি পরিত জার্সি নাম্বার 10, অনেকটা মেসির জার্সি পরে এগিয়ে যাচ্ছেন জার্সি নাম্বার 4 ডিবক্সের খানিকটা সামনে, অবশেষে বাঁশির হইসেল। খানিকটা মনে হচ্ছে বার্সেলোনা রিয়াল মাদ্রিদের ম্যাচে উপস্থিত হয়ে গেলাম নাকি। 10 তলা 20 তলা 50 তলা গ্যালারিতেও কিন্তু দর্শক রয়েছে। খানিকটা বাঁশির হুইসেল, ফ্রি কিক লাভ করেছে আলফাজউদ্দিন মুক্তার ফাউন্ডেশন সম্মানীয় কাপাসিয়া গাজীপুর, গাজীপুর ফুটবল একাদশ এই মুহূর্তে একেবারে বিপজ্জনক এরিয়ায়। এমন জায়গায় যদি বল রোনালদো কিংবা মেসি পেয়ে থাকেন তাহলে অনেকটা ব্যানানা কিক, ইয়ারে সুইং করা যে কিক বলা হয়ে থাকে সেটি করে থাকেন এবং বেশিরভাগ সময় কিন্তু গোল আদায় করে থাকেন। দেখা যাক এই চমৎকার সুযোগটিকে একেবারে কাজের কাজে পরিণত করতে পারেন কিনা গাজীপুর ফুটবল একাদশের খেলোয়াড়রা। অর্থাৎ আলফাজউদ্দিন মুক্তার ফাউন্ডেশন সম্মানীয় কাপাসিয়া ফুটবল একাদশের অনুকূলে ফ্রি, তাদের সামনে 1 2 3 4 5 6 জনের একটি মানব দেয়াল লক্ষ্য করছে। বিশাল শক্তিশালী এই নাইজেরিয়ান ফরেনার প্লেয়ারদের নিয়ে গঠিত সাতপাইকা ফুটবল একাদশ শিবপুর। এই মানব দেয়াল ভেদ করে চূর্ণ বিচূর্ণ করে দিয়ে কালবৈশাখী ঝড়ের মতো তছনছ করে দিয়ে সেই কাঙ্ক্ষিত ঠিকানা, বলের ঠিকানা যেটি নেট, গোলপোস্ট ভেদ করে গোল আদায় করতে পারে কিনা। কিক করবার জন্য জার্সি নাম্বার 8 কিক দিয়েছেন। ও মাই গড, অনেকটা গোল পোস্টের কানের পাশ দিয়ে ভু ভু শব্দ করে গোল লাইন পেরিয়ে এই মুহূর্তে কাউন্টার অ্যাটাকে সাতপাইকা বাম প্রান্ত দিয়ে ঢুকে পড়েছেন বিপদ সীমানার খানিকটা সামনে থেকে। এই মুহূর্তে বল পেয়েছেন লম্বা দেহের অধিকারী জার্সি নাম্বার 11, কাকে দিবেন? দিলেন জার্সি নাম্বার 8। সেখান থেকে আবারও এই মুহূর্তে প্রান্ত পরিবর্তন করে ডান পাশে জার্সি নাম্বার 2, সেখান থেকে আবারও ফিরতি পাস জার্সি নাম্বার 2 বাড়িয়েছেন স্ট্রাইকারের উদ্দেশ্যে, কিন্তু না, হলো না। শেষ পর্যন্ত টাচ লাইন পেরিয়ে প্রথম থ্রোয়ে সাতপাইকা ফুটবল একাদশের অনুকূলে। শুরু থেকে কিন্তু দুদলের যে বজ্রধ্বনি, ফুটবলের যে হুঙ্কার, সেটি কিন্তু দুদলের পক্ষ থেকে আমরা শুনতে পাচ্ছি। নেড়া মাথার ফুটবলার লম্বা করে বাড়িয়েছেন, I high, ইস, আফসোস দর্শকদের মাঝে একটু ভেতর দিয়ে যদি যেত। আরো একটি আক্রমণ, সাতপাইকা ফুটবল একাদশ। আবারও জানিয়ে দিচ্ছি, লোকে লোকারণ্য, কানাই কানাই দর্শকে পরিপূর্ণ আজকের এই মাঠের এই নন্দন কাননের চতুর্পাশ। লম্বা করে লং রেঞ্জের শট, সেখান থেকে মধ্য মাঠে বল, সেন্টার সার্কেলের ভেতরে নিজেদের মধ্যে আদান প্রদান। জার্সি নাম্বার 10 না, নিজের নিয়ন্ত্রণে রাখতে পারেননি। আবারও জার্সি নাম্বার 10 নিয়ন্ত্রণ হারিয়েছেন। এই মুহূর্তে বলের পেছনে অনেকটা ফ্রি স্পেসে বল পাঠিয়েছিলেন, সতীর্থ প্লেয়ার নেই, সঙ্গত কারণে আবারও সেই ন্যাড়া মাথার ফুটবলার, দেখতেই মনে হচ্ছে অত্যন্ত চৌকস এবং শক্তিশালী। আবারও ইব্রাহিম ডোডো, উদ্দেশ্যহীন শট। অবশ্য সতীর্থ প্লেয়ার ছিলেন, কিন্তু বলের যে গতি, সেই গতির সাথে তাল মিলিয়ে বলকে নিয়ন্ত্রণে নিতে পারেননি। সাইড লাইনের বাইরে থ্রোয়িং। এই মুহূর্তে নিচ থেকে পরিকল্পনা করে গুছিয়ে আক্রমণ করবার জন্য কাপাসিয়া বাড়িয়েছেন, না হলো না। এই এখনো কিন্তু আক্রমণে রয়েছে, যাত্রা চুলের অধিকারী বাম প্রান্তে বাড়িয়েছেন, কিন্তু না, মহুয়ার মালা গলে কে তুমি এলে, আমাকে রেখেই শেষ পর্যন্ত গোল লাইনের বাইরে চলে গেলে, বলের দেখা পেলেন না, নিয়ন্ত্রণে আনতে পারলেন না। গোল কিক সাতপাইকা ফুটবল একাদশের অনুকূলে গোল কিক। গোলরক্ষক ডিফেন্স লাইনের অন্যতম অতন্দ্র প্রহরী নিজেই বাড়িয়েছেন লম্বা করে ডান প্রান্ত থেকে আক্রমণ করবার জন্য। সেখানে জার্সি নাম্বার 5 চমৎকার ভাবে নিজেদের মধ্যে আদান প্রদান, নিচ থেকে অনেকটা সেন্টার ব্যাক বলা যায়। আবার বাড়িয়েছেন জার্সি নাম্বার 6 এর উদ্দেশ্যে, না, নিয়ন্ত্রণ হারিয়েছেন। এই মুহূর্তে বল দখলে।
আমাদের বেলাব উপজেলা বিএনপি যুগ্ম আহ্বায়ক জনাব জাকির হোসেন সাহেব উপস্থিত হয়েছেন। আমাদের বেলাব উপজেলা বিএনপি যুগ্ম আহ্বায়ক জনাব শাহজাহান সাহেব উপস্থিত হয়েছেন। আমাদের বেলাব উপজেলা বিএনপি নেতা জনাব হারুন সাহেব উপস্থিত হয়েছেন। আমাদের মনোহরদী পৌরসভার কমিশনার জনাব আকরাম হোসেন উপস্থিত হয়েছেন। আমাদের ঢাকা দলের ছাত্র দলের যুগ্ম আহ্বায়ক জনাব SM Mustafizur Rahman সাহেব উপস্থিত হয়েছেন।
ফুটবল অবশ্যই একটি কৌশলী খেলা, শক্তিমত্তার খেলা, সেই সাথে দমের খেলা। অনেকটা টকবকে ঘোড়ার মতো প্রান্ত থেকে প্রান্তে ছুটে বেড়াতে হয়। এই মুহূর্তে আক্রমণ করবার জন্য সনমানিয়া কাপাসিয়া ফুটবল একাদশ শেষ পর্যন্ত কর্নার। সুপ্রিয় দর্শক মন্ডলী, আপনারা জেনে থাকবেন এই কর্নার হলো ফুটবলে বলা হয়ে থাকে হাফ চান্স। এই হাফ চান্সকে যদি ফুল চান্সে পরিণত করতে পারেন তাহলেই কিন্তু গোলের দেখা পেয়ে যাবেন। সুপ্রিয় সুধী, আপনাদেরকে না জানালেই নয়, আজকের এই গুরুত্বপূর্ণ এই টুর্নামেন্টের ম্যাচটি যারা পরিচালনা করছেন, প্রধান রেফারি হিসেবে রয়েছেন জনাব আলমগীর হোসেন, ফিফা স্বীকৃত রেফারি। সেই সাথে সহকারী রেফারি হিসেবে রয়েছেন বিকাশ সরকার, সহকারী রেফারি হিসেবে আরো রয়েছেন শাহিন মিয়া এবং চতুর্থ রেফারি হিসেবে যিনি রয়েছেন অত্যন্ত দক্ষ একজন জনাব সেলিম আহমেদ, যার অনেক পরিশ্রম রয়েছে এই টুর্নামেন্টে। কর্নার কিক আলতু করে বামে বাড়িয়েছেন, সেখান থেকে কিক নেবেন কিনা, না হলো না। সেই সাথে বার ওয়ানের দায়িত্বে রয়েছেন রানা দেওয়ান, বার টু এর দায়িত্বে রয়েছেন আফজাল হোসেন। তাদের নিপুণ চোখ যেন বল ফাঁকি না দেয় সেজন্য অতন্দ্র প্রহরী হয়ে দায়িত্ব পালন করে যাচ্ছেন। যাই হোক, এই মুহূর্তে বল নিজেদের নিয়ন্ত্রণে রেখে একজন দুজনকে একেবারে ঘুরিয়ে শেষ পর্যন্ত আবার সেই ন্যাড়া মাথার ফুটবলার লম্বা করে লং রেঞ্জের শট, সেখান থেকে আবার সেন্টার সার্কেলের ভেতরে জার্সি নাম্বার 7, মনে পড়ে গেল ক্রিস্টিয়ানো রোনালদো, হাওয়ায় ভাসিয়েছেন। জার্সি নাম্বার 9 খেলবেন কিনা ফাইন, চমৎকার ফাইন শট, এক্সেলেন্ট ছিল ক্রসটা, কিন্তু বিপদ কাটেনি, এখনো ডিবক্সের কাছে বল, এখনো বিপদ নাকের উপর দিয়ে যাচ্ছে। শেষ পর্যন্ত ক্লিয়ার করলেন, জায়গাটিকে কভার করে ডিফেন্স লাইনের একজন প্লেয়ার। সাতপাইকা ফুটবল একাদশের উপরে একটি ঝোড়ো আক্রমণ ছিল, সেটিকে নস্যাৎ করে দিলেন। আবারও মধ্যমাঠ থেকে সুপ্রিয় সুধী, স্কোর লাইন এখনো পর্যন্ত কিন্তু অসার্থক অঙ্কই রয়েছে, অর্থাৎ সাতপাইকা ফুটবল একাদশ শিবপুর 0, অপর পক্ষে আলফাজউদ্দিন মুক্তার ফাউন্ডেশন সনমানিয়া কাপাসিয়া গাজীপুর 0। এই শূন্যের ডিম ভেঙে কে কার আগে তুফানের বেগে স্কোরে নিজেদের অভিজ্ঞতার বই প্রকাশ ঘটাবেন সেটাই দেখবার জন্য 20-30 হাজার দর্শক 60,000 চোখ নিয়ে তাকিয়ে আছেন। সেই সাথে বলতে চাই, আজকের এই খেলাটিকে আরো একটু প্রাণবন্ত করে তুলবার জন্য, শব্দ ঝিনুকে কথার মালা গাঁথবার জন্য কমেন্ট বক্সে।
আমাদের মাঝে উপস্থিত হয়েছেন মনোহরদী উপজেলা বিএনপির সাবেক।